আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি মাদ্রাসার এক নগণ্য খাদেম কারি Mukhlisur Rahaman. আমি আপনাদের সকলকে বলবো, আমাদের মাদ্রাসায় ছাত্র ভর্তি হতে চাচ্ছে, আমরা জায়গার অভাবে বাচ্চাদেরকে ভর্তি করতে পারছি না, যার জন্য আমাদের মাদ্রাসার কাজ হবে। মাদ্রাসায় পঁচিশ কুইন্টাল রড লাগবে, দশ সেফটি বালি, দশ সেফটি পাথর এবং তিনশোর অধিক বস্তা সিমেন্ট লাগবে। আপনারা একটু দয়া করে পাঁচ টাকা দশ টাকা একটু দিয়ে সহযোগিতা করবেন। মাদ্রাসায় কন্ট্যাক্ট করবেন, contact number six two nine double four nine seven double three one. মাদ্রাসার ফোনপে নাম্বারও six two nine double four nine seven double three one. আপনারা একটু বেশি বেশি করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমাদের মাদ্রাসার কাজগুলো করতে সুবিধা হয়। আল্লাহ শুকরিয়া, আপনাদের দোয়ায়, আপনাদের দানের ওসিলায় বাচ্চারা তিন বেলা তিন মুঠো খেতে দেওয়া হয় এবং খুব সুন্দর পরিবেশে বাচ্চাদের কোরআন এবং উর্দু, দোয়া, তাজউইদ এবং বাংলা স্কুলের কেতাব, সমস্ত কেতাবগুলোও পড়ানো হয়। এর জন্য আপনারা একটু এই মাদ্রাসাতুল আরাবিয়া দারুল উলুমের প্রতি একটু খেয়াল দেবেন, একটু নজর দেবেন ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ। ইতি নগণ্য খাদেম Mukhlisur Rahaman এবং মুফতি আব্দুল হালিম সাহেব কাসেমি। জাযাকুমুল্লাহ খায়ের, শুকরান জাজিরা হাসানুল জাযা।